এ পর্যায়ে আমরা চলে আসলাম চায়ের রাজ্য শ্রীমঙ্গলে। একটি চা পাতার উপরে একটি স্ট্যাচু দেখা যাচ্ছে, সেখানে চা পাতার উপরে একজন চা শ্রমিকের ছবি দিয়ে বোঝানো হয়েছে এটা চায়ের রানী বলছেন তারা এই শ্রীমঙ্গলকে। আমরা ঘুরে দেখব শ্রীমঙ্গল। আমাদের সিলেট ভ্রমণের এই পর্যায়ে শ্রীমঙ্গল ভ্রমণ করতে এসেছি আমরা। এখন আমাদের দুপুরের খাবার দাবার খাচ্ছি আমরা কুটুমবাড়ি রেস্টুরেন্টে। খুব বেশি খাবার আইটেম এখন নাই, এই সিজনটা মনে হচ্ছে ওদের লোকজন একটু কম থাকে, টুরিস্ট কম। কিছু ভর্তা, মাছ এবং হচ্ছে গিয়ে মুরগি। মাছ রেডি হতে সময় লাগবে বলে আমরা মুরগির উপরে আস্থা রাখলাম। গ্র্যান্ড সুলতানে দুইটি সুইমিং পুল, একটা বাচ্চাদের সুইমিং পুল, বাচ্চাদের দুটো, সাথে একটা বেবি, একটা বড়দের সুইমিং পুল, আর ওপাশে আছে জাকুজি। সুইমিং পুলটা বেশ ভালো, রক্ষণাবেক্ষণটা খুব চমৎকার। আমরা এখানে লাইফ বায়াতে বসে বসে ঝুলছি। এখন আমরা আছি গ্র্যান্ড সুলতানের সুইমিং পুল। এটা আসলে বাচ্চাদের সুইমিং পুল, মাঝবয়সী বাচ্চা, বিশেষ করে সাত থেকে দশ, তার চেয়ে ছোট বাচ্চাদের জন্য ওপাশে সুইমিং পুল এবং বড়দের জন্য এই সুইমিং পুলটা। সুইমিং পুলের পানিটা বেশ স্বচ্ছ, আরামদায়ক। শ্রীমঙ্গলে আমরা রাতের খাবার খাওয়ার জন্য আসছি চামুং রেস্টুরেন্ট। বেশ ভালোই নাম শুনেছি রেস্টুরেন্টটা। গুগলে গিয়ে দেখলাম রেটিং ফোর পয়েন্ট টু। বাইরেও বসার ব্যবস্থা আছে, বাইরে বসে মশার কামড়ের সম্ভাবনা খুব বেশি, তারপর দেখি আমরা। ওদেরকে জানাচ্ছি গ্র্যান্ড সুলতান হোটেলকে। এখন আমাদের পরবর্তী গন্তব্য লাউয়া ছাড়া ফরেস্ট।
আমাদের এবারে গন্তব্য, আমরা এ পর্যায়ে এসেছি লাউয়া ছাড়া জাতীয় উদ্যান। এটা একটা সংরক্ষিত বনাঞ্চল, রেইন ফরেস্ট বলে এক ধরনের। কিছু বন্য প্রজাতির পশু পাখি, এখন বন্য প্রাণীও আছে এখানে। আর দেখতে পাচ্ছি দুই পাশে সারি সারি লম্বা লম্বা গাছ, রতন গাছ না। এই লাইন ধরেই হয়েছিল হলিউডের একটি বিখ্যাত ছবি Around the World in eighty Days এর শুটিং, বাংলাদেশ অংশের শুটিং। আপনারা জানেন জুল ভার্নের বিখ্যাত ছোট গল্প আশি দিনে বিশ্বভ্রমণ বা Around the World in eighty Days অবলম্বনে চলচ্চিত্রে নির্মিত হয়। সেই নির্মিত সিনেমার বাংলাদেশ অংশের শুটিংটা হয়েছিল এখানে। আমরা দেখতে পাচ্ছি তার একটা সাইনবোর্ড এখানে আছে, লেখা আছে লাউয়াছড়া বনে অস্কার জয়ী Hollywood movie Around the World in eighty Days এর শুটিং স্পট। রেল লাইনটি জাতীয় উদ্যানে ঢোকার পরে পাঁচ মিনিটের হাঁটার দূরত্ব। এখানে আরেকটি দর্শনীয় স্থান আছে, সেটা হচ্ছে খাসিয়াপল্লী। যদিও সেটা প্রায় এক ঘন্টা অর্থাৎ আধা ঘন্টা হাঁটার হাঁটার পথ, যেতে আধা ঘন্টা এবং আসতে আধা ঘন্টা লাগে। বেশি হাঁটার পথ বলে আমরা আজকে গেলাম না, আমরা রেল লাইন ধরেই ফিরে যাচ্ছি এখান থেকে। আমরা মাধবপুর যাওয়ার পথে এই নদীটির পাশ দিয়ে যাচ্ছি, একটি খরস্রোতা পাহাড়ি নদী। এই মুহূর্তে নামটি বলতে পারছি না, তবে দেখতে ভালোই লাগছে। এটা মাধবপুর লেক। মাধবপুর লেকটি মৌলভীবাজারের কমলগঞ্জ অবস্থিত, কমলগঞ্জ থানাধীন। আমরা যদিও ছিলাম শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল থেকে একই রাস্তায় প্রথমে লাউয়াছড়া জাতীয় উদ্যান, তারপরে আমরা আসলাম মাধবপুর লেক। এখান থেকে লেকটা মোটামুটি পুরোটা অংশ দেখা যাচ্ছে। আর লেকে বেশ কিছু শাপলা ফুটে আছে। শাপলার রংটা কিছুটা বেগুনি। সাধারণত আমাদের বিল অঞ্চলের শাপলাগুলো সাদা বা লাল হয়, কিন্তু এখানে দেখা যাচ্ছে বেগুনি। এখানে দেখা যাচ্ছে ঘোড়া রাখা আছে, সম্ভবত ব্রিটিশ আমলে সে ঐতিহ্য এখানে ধরে রেখেছে। আমরা এই মুহূর্তে মাধবপুর লেকের বেশ চূড়ায় উঠে আছি। এখান থেকে নিচের দিকে মাধবপুর লেকটি দেখা যাচ্ছে, যদি আমরা আরেকটু জুম করি। আর এখানে পুরোটাই চা বাগান, চা বাগানের মাঝে একটি লেক। আর চা বাগানের মাঝখানে দেখতে পাচ্ছেন আপনি এই সেই আমাদের দুটি পাতা একটা কুড়ি, যেটা দিয়ে আমরা চা তৈরি হয়। আসলে চা গাছের পুরোটা দিয়ে চা পাতা চা তৈরি হয় না, গাছের শুধু কচি দুটি পাতা একটা কুড়ি, এটা দিয়েই চা তৈরি হয়।
গুপ্তটি এখান থেকে যাত্রাপথে আমরা কিছু চা নিয়ে নিলাম।
আমাকে হাফ কেজি দুইটা দেন।
এই দিগন্ত বিস্তৃত চা বাগান দেখে আমাদের চোখ জুড়িয়ে যায়। চা পান করে আমাদের চিত্ত পুলকিত হয়। কিন্তু এই চা চাষের মধ্যে লুকিয়ে আছে চা শ্রমিকদের নির্মম ইতিহাস। প্রতিটি চা শ্রমিক প্রতিদিন গড়ে আট ঘন্টা কাজ করে যদি সে তেইশ কেজি পাতা তুলতে পারে তবে সে মাত্র একশো সত্তর টাকা পায়। এই দিয়েই তাদের সংসার চালাতে হয়। চিন্তা করুন, এই বাজারে শ্রমের এই ন্যূনতম মূল্য মনে হয় আর কোনো শ্রমিকেরই নেই।